সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে আরেকটি নতুন ভিডিওতে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকেও একই সাথে দুটি ডেলিভারি ভিডিও আজকে আপনাদের নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমরা কিছু ফল এবং কিছু কলম চারা ডেলিভারি করব, যেটা আমরা মিরপুর দশে যাবে এক ভাইয়ের কাছে। তো আপনারা চারার কোয়ালিটি এবং ফলগুলো দেখতে পাচ্ছেন। আসলে ফলের কিন্তু সিজন প্রায় শেষ, শেষ সিজনের দিকে এই ফলনগুলো কিছু আমরা রেখেছিলাম রমজান মাসে সেল করার জন্য, তো সেগুলো দিয়ে দিতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই ফলগুলো সব কিন্তু পাকা অবস্থায় রয়েছে। এর পাশাপাশি আমাদের চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এই চারা নিয়ে আমরা বরাবরই ভিডিও দিচ্ছি আপনাদেরকে। তো এই চারাগুলো এখনও আমাদের কাছে আছে স্টক, আপনারা নিতে পারবেন। তো আজকে আমি আমাদের ডেলিভারি প্রসেসটি দেখাবো ভিডিওতে। তো আমরা কী সিস্টেমে আপনাদের কাছে এই চারা এবং ফল একই সাথে পাঠাই এ বিষয়ে সম্পূর্ণ ভিডিওতে কথা বলবো। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই যে মাটিটা যাতে পড়ে না যায় এজন্য আমরা একটা পলি ব্যাগ এখানে ব্যবহার করতেছি। যেহেতু আমরা চারাগুলো ক্যারেটে করে পাঠাবো, এজন্য মাটিগুলো যাতে গাছ থেকে পড়ে না যায় এজন্য একটা পলি ব্যাগ দিয়ে উপরে বেঁধে দেওয়া হচ্ছে এবং এর ভিতরে কিন্তু পানি দিয়ে দেওয়া হয়েছে। যতটুকু পরিমাণ খাবার দরকার গাছটার ওই অনুপাতে কিছু পানি দেওয়া আছে। এটা যদি তিন চার দিন পরও যদি পানি দেওয়া হয় সে পর্যন্ত থাকবে। আর বরাবরই বলেছিলাম যে আমাদের কাছে যে চারাগুলো আপনারা পাচ্ছেন সেগুলো আপনারা কিন্তু দশ মাসের মধ্যেই গাছে ফলন নিয়ে আসতে পারবেন। তো এগুলো সব রুটিং করা চারা দেখতে পাচ্ছেন, এই যে নতুন রুটিংয়ের কুশি বের হয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকে ধারণা করতেছেন যে এখানে কত কেজি ফল হতে পারে। তো আপনাদেরকে বলেছিলাম যে আট দশ থেকে বারোটা ফলেই এক কেজি হয়, সেরকম সাইজ হচ্ছে এটা। এবং ছোট যে সাইজগুলো দেখতে পাচ্ছেন, আসলে ছোট কিছু সাইজ গাছে ফলন না থাকার কারণে, ফল না থাকার কারণে আমরা কিছু ছোট সাইজও এখানে দিয়েছি। কিন্তু এই ফলগুলো খেতে অনেক মিষ্টি হবে, অনেক সুস্বাদু হবে, তাই বলে ছোট বলে একে অবহেলা করা যাবে না। তো এর পাশাপাশি খেজুর জাতীয় কিছু ফল আছে যেগুলো খেজুর হয়ে যায় অটোমেটিক পাকার পর। তো এই যে দেখতে পাচ্ছেন খেজুরের মতো চুপসে গেছে। তো এই ফলগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আপনারা যারা একই সাথে চারা এবং ফল নিতে আগ্রহী তাদের অনেক সুবিধা রয়েছে। কারণ দেখেন একই ডেলিভারিতে আপনার চারা এবং ফল সুন্দরভাবে ক্যারেটে চলে যাচ্ছে। তো আমরা প্যাকেজিং শুরু করব। প্রথমে আমরা এটা একটা ব্যাগে, একটা ছোট ব্যাগে আলাদা বেঁধে দিব, সেজন্য এটা ব্যাগে ভরানো হচ্ছে।
তো আপনারা ভিডিওতে অনেকে প্রশ্ন করেছেন যে ভাই উত্তরবঙ্গে এই ফল কোথাও পাওয়া যায় কিনা, তো অবশ্যই আমাদের কাছে পাওয়া যাবে। অনেক আপু অন্যান্য পেজে আমি দেখেছি যে তারা কমেন্ট করছে যে এই ফল উত্তরবঙ্গে পাওয়া যায় কিনা, তো অবশ্যই উত্তরবঙ্গে আমাদের কাছে পাবেন। এছাড়াও পাচ্ছেন আপনারা এই চারা, চারাও সংগ্রহ করতে পারবেন। চারাগুলো এই যে ক্যারেটে আমরা দিয়ে দিচ্ছি, খারাপভাবে ধরে এখানে বসাবো।
এইটা যদি বেশি হেলে যায় তাহলে গাছগুলো তো মাথা ভাঙিয়ে যাবে।
এই দেখতে পাচ্ছেন এই যে তিন চারটা চারা আমরা এখানে দিয়ে দিয়েছি এবং এই যে ফলগুলো এখানে দেওয়া হয়েছে, এখানে সুন্দরভাবে এখন বেঁধে দেওয়া হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চারাগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে, সুন্দরভাবে মজবুত করে বেঁধে দেওয়া হয়েছে যাতে চারাগুলো নড়াচড়া করতে না পারে। এর পাশাপাশি এই যে ফলগুলো আমরা একটা ব্যাগে করে বেঁধে দিছি এবং এটাও নড়াচড়া করবে না এবং এই ক্যারেটটা সুন্দরভাবে কাস্টমারের কাছে পৌঁছে যাবে। তো দর্শক বন্ধুরা প্যাকেজিংয়ের পর্যায়ে প্রায় শেষ, এর উপরে শুধু আমরা একটা নেটের ঝাড়নি দিব, দেখো এটা বসাই দাও, এই যে দিয়ে দেবো, এরপর র্যাপিং করে দিলে হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা কেমন লাগলো আজকের এই প্যাকেজিংয়ের ভিডিও আমাদের, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দয়া করে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো একটি পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।